আপনি আপনি কোত্থেকে এলেন? আপনার কি কাজ এখন?
না স্যার, আমি আপনাদের প্রশ্নের উত্তর দিতে এসেছি স্যার।
আমার এখানে আপনি ভাইবা দিতে এসেছেন। আপনার বয়স কত আপনি জানেন?
জানি স্যার, কিন্তু সার্টিফিকেট এই যে ঠিকই আছে স্যার।
ও বুঝতে পেরেছি, ওখানেও ঘাপলা করে থুয়েছেন নাকি? এই ছোট ছোট ছেলে মেয়েদের মধ্যে আপনি থাকবেন কিভাবে?
ও এই কথা ভাবছেন স্যার, আমার অনেক অভিজ্ঞতা স্যার, আমি অ্যাডজাস্ট করে নেব।
এ তো দেখছি আচ্ছা বিপদ, বুড়া বেটা প্রশ্ন উত্তর দিতে এসেছে। আচ্ছা ধরি, দেখি বুড়া কেমন পারে। আচ্ছা বলুন তো, বাপ তারে জন্ম দিল, মা ছিল না ঘরে, মাটিতে উৎপন্ন হয়, গাছে নাই ফলে, এটা কি হবে?
বাপ তারে জন্ম দিল, মা ছিল না ঘরে, মাটিতে উৎপন্ন হয়, গাছে নাই ফলে। এইটা হবে স্যার, এইটা হবে বেলে গাছ স্যার।
এই কঠিন প্রশ্নের উত্তরটাও দিয়ে দিলেন।
বললামই তো স্যার, আমার অভিজ্ঞতা অনেক।
শুনুন, প্রশ্নটা শুনতে খুবই খারাপ লাগবে, কিন্তু প্রশ্নটার উত্তরটা খারাপ নয়, সেইভাবে প্রশ্নটা নেবেন, ছোট মানুষের মতো যেন হাসবেন না। আচ্ছা বলুন তো, জামাই এলো কাজে, বলতে পারিনি লাজে, আমার একটা কাজ আছে দুই ঠ্যাঙের মাঝে, বলুন তো এটা কি হবে?
জামাই এলো কাজে, বলতে পারিনি লাজে, আমার একটা কাজ আছে দুই ঠ্যাঙের মাঝে। এটা আর কিচ্ছু না স্যার, এটা গায়ে দোয়ানো স্যার।
এ তো বুড়ো বেটাকে নিয়ে আচ্ছা বিপদে পড়লাম, এ তো উত্তর ঠিক ঠিকই দিয়ে দিচ্ছে, দেখে তো খেদাতে হবে, খেদাই কিভাবে? আচ্ছা বলুন তো, পুরুষ খাড়া করে, মেয়েরা হাত বুলটি ধরে, বলুন তো এটা কি হবে?
দারুণ প্রশ্ন স্যার, যে কাউকে ধরলে সে ভাববে অন্য কিছু। হাসতে হাসতে আমার নিজেরই অবস্থা খারাপ স্যার। এটা কিচ্ছু না স্যার, এটা মাটির দেওয়াল লেপা স্যার।
না, এ তো খুবই বিরক্তিকর ব্যাপার, ওর চেহারা দেখলে আমার বিরক্ত লাগছে, অথচ ওকে প্রশ্ন করে ধরতে হবে, একে তো কিছুতেই খেয়াতে পারছি না। আচ্ছা, একে শেষ প্রশ্নটা ধরি। এই শুনুন, এটাই আপনার জন্য শেষ প্রশ্ন, উত্তর দিতে পারলে ভালো, না পারলে আরোই ভালো। আচ্ছা বলুন তো, রক্তে ডুবুডুবু কাজলের ফোঁটা, এক কথায় যে বলতে পারে সে দোহার বেটা, বলুন তো এটা কি হবে?
এইবারই তো দিলেন আটকিয়ে স্যার। এর আগে যেসব প্রশ্ন ধরছিলেন ভালোই ধরছিলেন, এবার এমন এক প্রশ্ন ধরলেন স্যার, আমাকে বুঝি আপনার পছন্দ হয়নি না?
পছন্দ হলেই কি আর না হলেই কি, তাতে কি কিছু আসে যায়? আপনাকে প্রশ্ন ধরেছি, আপনি উত্তর দিন।
রক্তে ডুবুডুবু কাজলের ফোঁটা, এক কথায় যে বলতে পারে সে দোহার বেটা। না স্যার, আমি পারবো না স্যার।
বন্ধুরা আসুন তো কমেন্ট বক্সে, একে নিয়ে আজকে বিপদে পড়েছিলাম, যাক বাঁচা গেল। আপনারা যারা যারা পারবেন উত্তরটা জানিয়ে দিন। প্রশ্নটা হচ্ছে, রক্তে ডুবুডুবু কাজলের ফোঁটা, এক কথায় যে বলতে পারে সে দোহার বেটা। কি হবে এটা? ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।